জাতীয় নির্বাচন ইস্যুতে ছাত্রনেতা ও অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে এক ধরনের কথার লড়াইয়ে জড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ও সমমনা দলগুলো। জুলাই বিপ্লবের পর সংস্কারের পাশাপাশি জাতীয় নির্বাচনের জন্য তোড়জোড় করছে তারা। যদিও ছাত্র জনতার দাবি আগে সংস্কার পরে নির্বাচন, এ নিয়ে মতবিরোধ চলছেই। এর মধ্যেই গত সপ্তাহে bnp সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলায় তথ্য উপদেষ্টা nahid islam পাল্টা জবাব দেন। এ নিয়ে কথার লড়াই হলেও সরকারের নিরপেক্ষতা এবং নির্বাচনের দাবিতে কথা বলা বন্ধ করবেন না bnp নেতারা। উল্টো তারা খতিয়ে দেখছেন কেন nahid islam এমন প্রতিক্রিয়া জানালেন। সংবাদ মাধ্যম বলছে, দলের অনেক নেতা মনে করছেন নাহিদ ইসলামের এই মন্তব্যের পেছনে আরও কয়েকজন উপদেষ্টার ইন্ধন থাকতে পারে এবং তাদের শনাক্ত করার চেষ্টা করছেন bnp নেতারা। নাহিদের মতোই উপদেষ্টা asif মাহমুদ, সজীব ভুঁইয়া এবং ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমও তাদের ফেসবুকে এ বিষয়ে লিখেছেন। তাদের এসব মন্তব্য বিষয়টিকে বড় বানানোর জন্য করা হচ্ছে বলে মনে করছেন bnp নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, ছাত্র আন্দোলনের নেতারা যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে মন্তব্য করতে পারেন না। এতে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে bnp ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দ্বন্দ্ব গভীর হয়েছে। bnp যেখানে অবিলম্বে নির্বাচনের দাবি জানাচ্ছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্ররা আরও সময় চাইছে। এই সময় নিয়ে সামনে কি করেন তারা, সেটাই এখন দেখার বিষয়। Dhaka Express desk report.